অর্থাৎ ছেলে ফেসটা সে দেখেনি। তো এই যে সারা জীবন আক্ষেপ করলেও তো সেটা সম্ভব না, এটা মরে যাওয়াই তো ভালো ছিল। তো আমি আশা করছি
তারা কিভাবে জড়িত এটা যদি একটু বলেন।
তারা সবাই একসাথে ছিল ওখানে। যখন আমাকে ধরে নিয়ে যায় তখন ওরা সবাই অন স্পটে ছিল। তারা কেউ আমার হাত বাঁধছে, কেউ পা বাঁধছে, কেউ ওখানে দাঁড়ায় ছিল। অস্ত্র নিয়ে আমাকে যখন নিয়ে যায় তখন ওরা সবাই উপস্থিত ছিল। আমার সঙ্গে যে ছিল উনিও এখানে বিরুদ্ধে সাক্ষী প্রদান করছে, আমিও বলছি, এবং পুলিশও এখানে চার্জশিট তদন্ত চার্জশিট দিয়েছে।
যে এই ঘটনার 16 বছর 4 দিন সে সুস্থ ছিল, দেখতে পাইনি। তো এই 10 জন আসামির মধ্যে ওকে তো উদ্ধার করছে র্যাব এবং পরিবারের লোকজন। 1 নম্বর আসামির 2010-এ ক্রস হয়েছে, র্যাব 10 তাকে ক্রস হয়েছে, এবং এই বাকি আসামিগুলো তাদের সহযোগী ছিল। তো এখানে এই 10 জন আসামির মধ্যে একজনের 164 ছিল যে সে দিন ইসলাম নামে, সে নিজেকে এবং তার সহযোগী যারা ছিল সবাইকে সে এই ঘটনার সাথে যে জড়িত সেটা সে এখানে স্বীকারোক্তি দিয়েছে। এবং ডাক্তার এখানে তার স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ, এই রাজীব জন্মান্ধ ছিল না, তাকে এই ঘটনার চোখ তুলে নেওয়া হয়েছে। তো এই ঘটনায় যে কয়জন আসামিকে খালাস দেওয়া হয়েছে,
কি নিয়ে সূত্রপাতটা কি নিয়ে সেটা একটু বিবরণ দিন।
আর সূত্রপাত হচ্ছে তারা এই যে কয়জন আসামি ছিল তারা হচ্ছে ওই এলাকায় বিভিন্ন ধরনের মানে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাদক এই সমস্ত কাজের সাথে তারা জড়িত ছিল। আর রাজীব তার প্রতিবাদ করছে এবং আমার শ্বশুর যিনি রাজীবের বাবা, উনি ছিল পুলিশ অফিসার, পুলিশ কর্মকর্তা, উনি এই মামলার বাদী হয়ে মামলাটা দায়ের করেন। তো আমার কথা হচ্ছে যে এই ঘটনায় প্রতিটা আসামির যে স্পটে ছিল আমরা সেইভাবে তথ্য প্রমাণ কোর্টে আদালতে উপস্থাপন করেছি। তো আশা করেছিলাম যে হয়তো আরো ভালো কোনো রায় পাবো, সর্বোচ্চ সাজা আশা করেছিলাম। কারণ কি, আমার একটা ছেলে আছে, আমার অ্যাক্সিডেন্টের পরে তার সাথে আমার বিয়ে, অর্থাৎ ছেলে ফেসটা সে দেখেনি। তো এই যে সারা জীবন আক্ষেপ করলেও তো সেটা সম্ভব না, এটা মরে যাওয়াই তো ভালো ছিল। তো আমি আশা করব যে উচ্চ আদালতে যাব এবং এর ন্যায় বিচার পাবো, প্রত্যাশিত যে ন্যায় বিচার সেটা আমি পাবো।
আপনার নাম?
আমার নাম মলি আক্তার রিতা, আমার সিনিয়র হচ্ছে অ্যাডভোকেট হোসেন আলী খান হাসান স্যার। তবে আমার এই মামলায় আমি যেটা বলবো যে আমি কোর্টের শিক্ষানবিশ হিসেবে আছি। আমার মানে বন্ধু বা কলিগ এবং আমার সিনিয়র স্যার এবং আমার চেম্বারের সকল স্টাফ সবাই আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছে।